নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে অনেক স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অশেষ মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আসুন গল্পটি শোনা যাক। ঝুমুর জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে শূন্য দৃষ্টিতে। ও শুধু ভাবছে, ওর মেয়ে রিমলি চলে গেল সবাইকে ছেড়ে, পৃথিবী ছেড়ে, নিজে হাতে নিজেকে শেষ করল। ও কিছু বুঝতেই পারল না। নিজের ভিতরে ভিতরে রক্তক্ষরণ হচ্ছে ও টের পাচ্ছে। চোখে জল বেরোচ্ছে না, শুধু একটা অন্ধ রাগ গুমড়ে গুমড়ে মরছে ওর ভিতরে। ও নিজেকে ক্ষমা করতে পারছে না, ক্ষমা করতে পারছে না ওর স্বামী অলোককে, ওর ছেলে ঋদ্ধিকে। ওর বোন নূপুর এসেছে, নূপুরও চারপাশে ঘুরঘুর করছে। নূপুর কোনো কথা বলতে পারছে না। ও দিদিকে এখন খুব ভয় পাচ্ছে। শোক মানুষকে কতটা পাল্টে দিতে পারে ও দেখছে। তার সুন্দর আদরের দিদি ভাই, হাসি খুশি দিদি ভাই রাগে গনগন করছে। ওর দুঃখ ওকে পাগল করে দিয়েছে। তাদের পরিবারের সবাই হতবাক হয়ে গেছে। ঝুমুরের শ্বশুরবাড়ির লোকজন সবাই এসে গেছে। ঝুমুরের খুব অহংকার ছিল ছেলে মেয়ে নিয়ে। ওর ছেলে মেয়ে দুজনেই পড়াশোনায় খুব ভালো ছিল, দেখতে সুন্দর। মেয়ে সত্যিকারের সুন্দরী বলতে যা বোঝায় তাই। পড়াশোনাতেও মেয়ে অত্যন্ত ভালো। মেয়ের নাম রিমলি, আর ছেলে কলেজে ঢুকেছে সবে সবেমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ঢুকেছে। ও ইঞ্জিনিয়ারিং পড়ে, কলকাতার বাইরে থাকে। মেয়ে কলকাতাতেই পড়তো। ওর ইচ্ছা ছিল এখানে মাস্টার্স শেষ করে বিদেশে পড়তে যাবে। অলোক কলকাতায় চাকরি করে বটে, কিন্তু ট্যুরে বেশি থাকে। ও বাড়িতে বেশি থাকতে পারে না। মাসে পনেরো দিন ওকে বাইরে থাকতে হয়। ছেলেমেয়েরা তো ভালোই মানুষ হচ্ছিল, তবে অলোক ওদের খুব আশকারা দিত। ঝুমুর অনেকটা নিজের মতো করেই মানুষ করতে চাইত।
কিন্তু আজকালকার ছেলে মেয়েদের তো সেভাবে মানুষ করা যায় না। যায় না কেন? নিশ্চয়ই যায়। অলোক খুব আদর দিত, আশকারা দিত। ওর বক্তব্য, বাস্তবের সঙ্গে চলো, বাস্তবের মাটিতে চলো। আজকালকার দিনে বাচ্চাদের অত শাসন করতে নেই, একটা দুটো বাচ্চা বিগড়ে যেতে পারে। আগে বাড়িতে অনেক লোক থাকতো আমাদের সময়, বাচ্চারা মনের কথা বলতে পারত। এখন তো সবাই একা একা মানুষ হয়, মনের কথা বলতে পারে না। আমরা তো অত সময় দিতে পারি না, তাই যুগের সঙ্গে মানিয়ে চলতে হয়। তা যুগের সঙ্গেই তো মানিয়ে চলছিল ঝুমুর। ঝুমুর অলোককে বলতো, আমি তো বাইরে কাজ করি না, সারাদিন বাড়িতেই থাকি, তোমার ছেলে মেয়েদের আমি যথেষ্ট সময় দিই। ঋদ্ধি আর রিমলি আমাকে সব সময় ওদের মনের কথা বলে। হ্যাঁ, রিমলি একটু চাপা বটে, ও তোমাকে একটু মিস করে, কিন্তু তুমি যতদিন বাড়ি থাকো ও তো তোমাকে একদম আঁকড়ে থাকে। সে সময় তো আমার নামে কত নালিশ করে, আমি সব শুনতে পাই। ঝুমুর নিজের সঙ্গে কথা বলে যাচ্ছে। মনের মধ্যে অলোকের বিরুদ্ধে যত রাগ আছে সব উগড়ে দিচ্ছে, কেউ শুনতেও পাচ্ছে না। সে মনে মনে ভাবছে, তারাও তো দুই বোন ছিল, পাঁচ বছরের ছোট বড়, কোনো অসুবিধা হয়নি। তাদের মা তো কোনো দিন বন্ধু হয়নি তাদের, বেশ কড়া ধাতের মা ছিল। মা তো কত শাসন করেছে, তারা কোনো দিন খাওয়া নিয়ে বায়না করেনি। মোটামুটি মা যা দিয়েছে তাই খেয়েছে। তখন তো এত পয়সা ছিল না কারোর, বাইরের খাবারও ছিল না, সাদামাটা জীবনেই অভ্যস্ত ছিল সবাই। টিভিতে সাদা কালো চিত্রহার দেখত একটু বড় হয়ে। এখন এদের জীবনযাপন কত পাল্টে গেছে। তাদের সময় এত টিউশন নির্ভর জীবনযাপন ছিল না, তারা বইপত্র ঘেঁটে ঘেঁটে পড়াশোনা করত। এখন টিচাররাই সব নোটস তৈরি করে দেয় আর স্টুডেন্টরা ভালো রেজাল্ট করে। এদের হাতে কত রকমের ডিভাইস, সবচেয়ে বড় ব্যাপার মোবাইল। এরা মোবাইল ছাড়া এক মুহূর্তও চলতে পারে না। এদের বন্ধু অনেক, কিন্তু এরা কি মনের কথা বলতে পারে? না, সবাই ব্যস্ত থাকে সব সময়। ঝুমুর বুঝতে পারে না এত ব্যস্ততা কিসের। তার মনে পড়ে তারা যখন কলেজে পড়তো কি স্কুলের ওপর দিকে পড়তো, মার কত বাধা নিষেধ ছিল।
যদি বলতো আমি একটু বেরোবো মা, মা কত প্রশ্ন করত, কোথায় যাবে, কেন যাবে, কোন বন্ধুর বাড়ি যাবে। স্কুলে তো কথা হয়েছে, তখন তো আর এত ফোন ছিল না, তাদের বাড়িতেও ফোন ছিল না। বোনের বেলাতেও তাই দেখেছে। কলেজে পড়ার সময় মার নিষেধাজ্ঞা আরও কড়া ছিল। সন্ধ্যার দিকে তো তারা বেরোতেই পারত না। ছেলে বন্ধুদের ব্যাপারেও মার অদ্ভুত কড়াকড়ি ছিল। সে এখন ভাবছে সেটাই ভালো ছিল, মা তাদের ঠিকভাবে মানুষ করতে পেরেছিল। ইউনিভার্সিটিতে তার যখন অলোকের সঙ্গে আলাপ হয়, মা প্রথমে পছন্দ করেনি। তারপর তারা পাশ করলো যখন, অলোক চাকরি পেল, তারপরে মা কত খোঁজখবর করে তার বিয়ে দিয়েছিল। তখন সে খুব বিরক্ত হতো। এখন ভাবছে এত স্বাধীনতা দিয়েই বা তার মেয়ে রিমলির কি হলো? ওরা তো যখন যা চেয়েছে তাই পেয়েছে। বড় হবার সাথে সাথে হাতে ফোন, বিশ্বের সাথে যোগাযোগ, ওরা কোনো সময় ফ্রি হয় না। মা বাবার সঙ্গে গল্প করার সময় নেই, ওরা সব সময় ব্যস্ত। কিসে ব্যস্ত সেটাই তো ঝুমুর বুঝতে পারে না। ওদের কত আউটিং, সে অলোককে কতবার বলেছে তুমি একটু রিমলিকে দেখো, আমার মনে হচ্ছে ও বিপথে চলে যাচ্ছে। বন্ধু তো সবার থাকে, রিমলি কিন্তু একটু বাড়াবাড়ি করছে। যেভাবে ওর ছেলে বন্ধুরা বাড়িতে আসে, ও যেভাবে মেশে, আমার ভয় করে। অলোক তুমি একটু শাসন করো। অলোক কোনো দিন তার কথা শোনেনি, তাকে ব্যাকডেটেড বলেছে। বলেছে রিমলি বড় হয়ে গেছে, তোমাকে ওকে নিয়ে চিন্তা করতে হবে না। ঋদ্ধি তো হস্টেলে চলে গেছে। ঝুমুরের হাতে অঢেল সময়। ও মেয়েকে শাসন করতে চায়, কিন্তু মেয়ে ওকে পাত্তা দেয় না, বাবার মতো ব্যাকডেটেড বলে। কখনো কখনো বলে, মা তুমি ঘরে বসে থেকে নিজে বোর হও বলে আমার পিছনে পড়ে থাকো, কেন যে তুমি চাকরি করলে না? ঝুমুর চুপ করে থাকে। সে বুঝতে পারে না কি করবে। তার সন্তান তো বড় হয়ে যাচ্ছে, তাকে আর মানছে না। এবার রিমলিরা যখন সাউথ ইন্ডিয়া ট্যুরে গেল, ঝুমুর মানতে পারেনি। ও অনেক বারণ করেছিল, অলোক শোনেনি। ঋদ্ধি বলেছিল, মা দিদি যদি হস্টেলে থাকতো তুমি কি করতে? এখন বাড়িতে আছে তাই বলছো। তা রিমলিরা চলে গেল, জনা দশেক ছিল। ঝুমুর বলেছিল, হ্যাঁ রে, তোদের দশজনের বাইরেও তো আরও ছেলে মেয়ে আছে, তারা তো কোনো দিন যায় না।
রিমলি তার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে বলেছিল, সেটা তাদের সমস্যা মা, তাদের ইচ্ছা, সেটা তো আমাদের ভাবার বিষয় নয়। ওরা চলে গেল। দশ দিন পরে ফিরেও আসলো। এইবার ঘোরার পর ঝুমুর দেখল মেয়ের মধ্যে পরিবর্তন এসেছে। কলেজ যাচ্ছে, ফিরছে, কিন্তু খুব বেশি বাইরে যাচ্ছে না। অলোকও বলল, দেখো দেখো তোমার মেয়ের কত পরিবর্তন, মিথ্যেই তুমি চিন্তা করছো। ঝুমুরও তাই ভাবল, কিন্তু তার মায়ের চোখ, সে দেখতে পেল মেয়ে যেন কেমন শীর্ণ হয়ে যাচ্ছে, ঘর থেকে বেশি বেরোয় না, খাওয়া দাওয়া ঠিক করে করছে না। দু তিন মাস কেটে গেল। সে মেয়েকে জিজ্ঞেস করছে, তোর কি হয়েছে মা? মেয়ে উত্তর দেয়নি, পাশ কাটিয়ে যাচ্ছে। রিমলি চুপ করে যাচ্ছে। কি বোকা মেয়ে, এখন ঝুমুর বুঝতে পারছে। যদি তাকে সব খুলে বলতো। অলোক তো বুঝতেই চায় না, ও খালি ঝুমুরকে বলতো মাঝে মাঝে তো মুড চেঞ্জ হবেই। একদিন রিমলি আর ঘুম থেকে উঠল না। দেখা গেল সে স্লিপিং পিল খেয়ে ঘুমিয়েছে। পাশে একটা চিঠিতে লেখা, মা তুমি ঠিকই বলতে, আমি হিসাব করে চলতে পারিনি, আমি কনসিভ করেছি, তিন মাস হয়ে গেছে, তোমাদেরকে আর বলতে পারিনি, তাই চলে যাচ্ছি। কি অসহ্য বোকা মেয়ে, এখন যেন আর কেউ জানতে পারল না। আগে বললে ঝুমুর একটা সমাধান।